আমি আজকের ক্লাসে আলোচনা করব কবি জয়দেব গোস্বামীর বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তির কারণ এবং তার গীতগোবিন্দ কাব্যটির বৈশিষ্ট্য সম্পর্কে। লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের শ্রেষ্ঠ রত্ন কবি জয়দেব গোস্বামী সংস্কৃত ভাষার কবি। সংস্কৃত ভাষার মাধ্যমে রচিত তার কবিকর্ম বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিবর্তনকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাবিত করেছে। জয়দেব কেবলমাত্র লক্ষণ সেনের রাজসভার কবিই ছিলেন না। কবির নাম বাংলা সাহিত্যে বাল্মীকি, কালিদাস, ভবভূতির সংস্কৃত রচনার পাশে সর্বভারতীয় স্বীকৃতির মর্যাদা লাভ করেছে। প্রধানত কবি শ্রী গীতগোবিন্দ কাব্য নিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। যদিও তিনি সংস্কৃত ভাষায় গীতগোবিন্দ রচনা করেছেন, তথাপি জয়দেব প্রতিভা বাংলা সাহিত্যের আদি ও মধ্যযুগের সংযোগ সেতু। বীরভূম জেলার অজয় নদীর তীরবর্তী কেন্দুবিল্ল বা কেঁদুলি গ্রামে কবি জয়দেবের জন্ম। তার পিতার নাম ভোজদেব এবং মাতার নাম বামা বা রামা দেবী। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে জয়দেবের প্রতিষ্ঠা ঘটেছিল মহাপ্রভু শ্রী চৈতন্য ও তার অনুবর্তী ভক্তদের জন্যই। চণ্ডীদাস বিদ্যাপতির রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী এবং অন্যান্য বৈষ্ণব রসগ্রন্থের সঙ্গে শ্রী চৈতন্য যে জয়দেবের গীত গোবিন্দও আস্বাদন করতেন, এর প্রমাণ রয়েছে। কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে রয়েছে, চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রী গীত গোবিন্দ স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রি দিনে গায় শুনে পরম আনন্দ। প্রেমবিহ্বল মহাপ্রভুর আস্বাদন মাহাত্ম্যের প্রভাবে চণ্ডীদাস বিদ্যাপতির রাধাকৃষ্ণ প্রেম কবিতাবলীর সঙ্গে জয়দেবের সমবিষয়ক সংস্কৃত কবিতা গুচ্ছও বৈষ্ণব পদসাহিত্যের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। জয়দেবের গীতগোবিন্দের কাহিনী সংস্থাপনের নাট্য লক্ষণও লক্ষ্য করার মতো। অধিকাংশ ভাগই রাধা, কৃষ্ণ অথবা সখীর সংলাপের মাধ্যমে প্রকাশিত হয়েছে।
ভাষা ও প্রকরণের বিচারে জয়দেবের পদাবলীতে বাংলা কাব্যের রূপ লক্ষণ স্পষ্টতর হয়েছে। তবে গীতগোবিন্দ ছাড়াও জয়দেব আরও সংস্কৃত কবিতা যে লিখেছিলেন তার প্রমাণ রয়েছে বিভিন্ন সংকলন গ্রন্থে। তাছাড়া শিখদের আদি গ্রন্থ গ্রন্থ সাহেবে দুটি অপভ্রংশ শ্লোক রয়েছে যা জয়দেবের নামাঙ্কিত। সদুক্তি কর্ণামৃতে জয়দেব রচিত প্রকীর্ণ শ্লোকগুলি অনুধাবন করলে স্পষ্টই বোঝা যায় জয়দেবের কবি চেতনা ছিল ব্রাহ্মণ্য সংস্কারে পরিপুষ্ট। তবে একথাও ঠিক যে জয়দেবের বিবিধ বিষয়ক রচনাবলীর মধ্যে তার প্রতিভাকে সর্বভারতীয় সাহিত্য ক্ষেত্রে অবিসংবাদী প্রতিষ্ঠা দিতে পেরেছে। জয়দেবের প্রতিভা ছিল মুখ্যত কবিধর্মী, আর এই বিশুদ্ধ কবিধর্মের বৈশিষ্ট্যের গুণেই জয়দেব বাংলাদেশের কবি, বাঙালির কবি, বাংলা সাহিত্যের ইতিহাসে আদি ও মধ্যযুগের সংযোগ সেতু। কবি জয়দেব বাংলার সমসাময়িক ধর্ম কথাশ্রিত সাহিত্য রচনার ধারায় সার্বজনীন রসসৃষ্টির ঐতিহ্য সর্বপ্রথম রচনা করলেন। চৈতন্যদেবে যে জীবনবোধের চূড়ান্ত পরিণতি, জয়দেবে তারই প্রথম অঙ্কুরোদ্গম বলা যেতে পারে। আর চৈতন্যদেবের হাতে বাংলা সাহিত্য পথের যে মুক্তি, গীতগোবিন্দের পদাবলীতে তার পূর্ব সূচনা বলেই মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস পথের প্রথম একক উল্লেখযোগ্য নির্মাতা কবি হচ্ছেন আমাদের আজকের আলোচ্য কবি জয়দেব গোস্বামী। আর জয়দেবকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণও এখানেই নিহিত। এবারে আমি আসছি জয়দেবের গীতগোবিন্দ কাব্যটির বৈশিষ্ট্য সম্পর্কে। লক্ষণ সেনের সভাকবিদের মধ্যে পঞ্চরত্নের মধ্যে শ্রেষ্ঠ রত্ন ছিলেন জয়দেব। তার রচিত গ্রন্থ হচ্ছে গীতগোবিন্দ। এটি আখ্যায়িকামূলক কাব্য। এতে আখ্যান, নাটকীয়তা ও সঙ্গীত এই তিন রীতির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আসলে এটি সংলাপ ও গানের সমন্বয়ে গীতি রসার্দ্র আখ্যান কাব্য। 12টি সর্গে এই কাব্যটি উক্তি প্রত্যুক্তিমূলক সঙ্গীতময় রচনা। রাধাকৃষ্ণের মিলনলীলা এর বিষয়বস্তু। সুদূর কাশ্মীর অঞ্চল থেকে গীতগোবিন্দ কাব্যের পুঁথি আবিষ্কৃত হয়েছিল। ফলে মনে হয় তার কবিতাগুলির সম্প্রদায় বোধ নিরপেক্ষ এক সর্বমানব সাধারণ শৈল্পিক আবেদন ছিল।
গীতগোবিন্দ গ্রন্থে জয়দেব পুরাতন সাহিত্যের সঙ্গে নবসাহিত্যের সেতু বন্ধন রচনা করেছেন। যেমন অলৌকিক দেবকাহিনীর সঙ্গে লৌকিক প্রেমগাথার সমন্বয় সাধিত হয়েছে তার কাব্যে। সংস্কৃত কাব্যভাষা প্রাকৃত ছন্দকে নির্ভর করে এতে কাব্য রূপ লাভ করেছে। বাংলার প্রাচীন যাত্রা বা নাট্যগীতের রীতিটি জয়দেব অনুসরণ করেছেন। তিনি গীতিময় সংলাপ ধৃত নাট্যগীতির রীতি আমদানি করে তাতে নতুন প্রাণ সঞ্চার করেছেন। কাব্যের আখ্যায়িকা বিচারে জয়দেব অভিনব ভাবকল্পনার পরিচয় দিয়েছেন। লৌকিক রাধাকৃষ্ণের কাহিনী অনুসরণে গীতগোবিন্দ রচিত হলেও তিনিই প্রথম রাধার প্রেমকে কাহিনীর অখণ্ডতায় নায়িকার পূর্ণ মর্যাদা দিলেন। পরবর্তী বাংলা সাহিত্যের উপর গীতগোবিন্দ কাব্যের প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যায়। বাংলাদেশে বড়ুচণ্ডীদাস থেকে শুরু করে বিদ্যাপতি, দ্বিজচণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, রায়শেখর প্রভৃতি পদকর্তাগণ এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ, এমনকি তার পরের অনেক কবি জয়দেবের দ্বারা প্রভাবিত। বিদ্যাপতি নিজেকে অভিনব জয়দেব উপাধিতে ভূষিত করে গর্ব অনুভব করতেন। কবি জয়দেব রাধাকৃষ্ণ প্রেমের অন্যতম পথ প্রদর্শক। ষোড়শ শতাব্দীর বৈষ্ণব পদাবলী সাহিত্য জয়দেবের কাছে ঋণী। আধুনিককালে মধুসূদন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথও জয়দেবের কাব্যাদর্শের দ্বারা অল্প বিস্তর প্রভাবিত হয়েছেন।